জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো তুলা রাশির জাতক এবং জাতিকাদের যখন দরিদ্রতা দূর হয়ে বাড়িতে টাকা পয়সা আসে তখন কিছু কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন খারাপ সময় চলে, সেই খারাপ সময় কেটে গিয়ে যখন ভালো সময়ের দিকে সময় আগত হয় তখন শনি গ্রহের কাছ থেকে পাওয়া যায় এই লক্ষণগুলি। প্রথম লক্ষণ হচ্ছে স্বপ্নে পরলোকগত পূর্বপুরুষদের দর্শন পাওয়া এবং পূর্বপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো ব্যক্তি সাকসেস হতে পারে না। যদি তারা স্বপ্নে এসে কিছু দিতে চান, আশীর্বাদ দেন বা কিছু বলে যান যে তুই ভালো থাক, তাহলে বুঝবেন যে পূর্ব জন্মের পুণ্য ফল পেতে শুরু করেছেন। দু নম্বর হচ্ছে হঠাৎ করে টাকা পয়সা মাটিতে পড়ে যাওয়া এবং সেই টাকা পয়সা ঘুরতে ঘুরতে নিজের পায়ের কাছে এসে পৌঁছানো, দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে রাস্তায় যদি আপনি কোনো টাকা পয়সা কুড়িয়ে পান এবং সেই কুড়ানো টাকার কুড়িয়ে টাকা পাওয়ার পর মনে মনে যদি এটা হয় যে এই টাকাটা কারোর নয়, এই টাকাটা শুধু আমার, এবং প্রকৃতি বলতে চাইছে যে তোমার অভাব মিটতে চলেছে যে এবং আপনার কর্মফলের যে পরিবর্তন হতে চলেছে তার জন্য আগামী দিন আপনার খুব সুখে এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। তিন নম্বর লক্ষণ। চার নম্বর লক্ষণ হচ্ছে স্বপ্নে সাদা সাপকে দর্শন করা এবং সেই সাদা সাপ যদি আপনার ডান হাতে কামড় দেয় তাহলে কিন্তু জানবেন যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসছে আগামী দিনে।
পাঁচ নাম্বার হচ্ছে হঠাৎ করে আত্মীয় বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া। যখন মানুষের খারাপ সময় চলে তখন কিন্তু এরকম কারোর কাছ থেকে সাহায্য পাওয়া যায় না। যদি এরকম সাহায্য পাওয়া যায় তাহলে জানবেন যে আপনার একটা ভাগ্যের যে দরজা সেটা কিন্তু খুলতে চলেছে ধীরে ধীরে। বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী এবং ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া কিংবা মনের মধ্যে মা লক্ষ্মী দেবীর কথা চিন্তা করা, ভুল করে উল্টো পোশাক পরে নেওয়া, মনের ভিতর অকারণে আনন্দের ফুর্তি হওয়া এবং কোনো কারণ ছাড়াই চোখে জল আসা, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনতে পাওয়া এবং স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে এসে ওঠা, স্বপ্নে সাদা গরুকে দেখতে পাওয়া। এগুলি হচ্ছে যে কোনো জাতক এবং জাতিকার যদি বাড়িতে অভাব, দরিদ্র, খারাপ সময় চলছিল, সেই সমস্যাগুলো যখন মিটে যায়, মিটে যাওয়ার পর কিন্তু এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। আপনারা অবশ্যই জানাবেন যে এই লক্ষণগুলোর মধ্যে আপনাদের মধ্যে কটি লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, কমেন্ট অবশ্যই জানাবেন। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, মা সবার মঙ্গল করুক।